আরে বাবা রে, আজকে যা গরম পড়েছে বাপরে, হাঁটু দুটো খুব ব্যথা করছে। এই গরমে কি করব, ভালো লাগছে না। আজকে প্রচন্ড কাজ করেছি, প্রচন্ড কাজ করেছি, গরমের মধ্যে আর ভালো লাগছে না, মনে হয় উপরে চলেই যাবো এই গরমে। হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এই বুড়ো বয়সে কি এত কাজ করা যায় বলো দেখিনি বাপু? আমাকে দিয়ে যে আমার বৌমা কত কাজ করায় গো, এই বললে তো রাগ করবে। কি আর বলবো, কাজগুলো সেরে এসেছি, এখন ভাবছি একটু শুয়ে নি, তাই বাপু একটু শুয়ে রেস্ট করে নি। আর ভাল লাগে না, বিছানাটাও বৌমা একটু পরিষ্কার করে রাখে না যে শাশুড়ি মা এসে একটু ঘুমাবে, একটু রেস্ট করবে, তাও করে না। কি করবো বলো, আমি নিজে একটু এখানে শুয়ে পড়ি। জয়দেবের মা দিদি, ও জয়দেবের মা দিদি, বাড়িতে আছেননি? জয়দেবের মা দিদি, ও জয়দেবের মা দিদি, বাড়িতে আছেন? আমি আইছি, আমি শান্তুর মা। অনেকদিন পর আপনার বাড়িতে আইছি, আছেননি দিদি বাড়িতে? আরে বাবা রে, কে এত চিৎকার করে ডাকছে রে বাবা রে? এই আরে বাবা রে, কোমরে কত ব্যথা, উঠতে পারছি না। ও মা গো, হাঁটুতে ব্যথা। কে গো এসেছো? এই ভিতরে আসো দেখিনি, কে এসেছো? বাবারে, এত ভর দুপুরবেলা আবার কে আসলো? চিৎকার চেঁচামেচি করে রাখছে না। কে আসছে? দেখি বাপু, ভেতরে আসো, দেখি কে এসছো। একটু শুয়েছিলাম, ঘুমোতেও দিলে না একটু, ভালো লাগছে না। আসো দেখিনি, ভিতরে আসো। আরে শান্তুর মা এসেছে দেখি, আসো আসো। একটু শুয়েছিলাম গো, বড্ড দুপুর হয়েছে, কাজটা সেরে শুয়ে আছি। তুমি এসো, এসো, আসো শান্তুর মা, আসো, এখানে বসো দেখিনি, বসো, একটু গল্প গুজব করি। আমার পুরনো বান্ধবী এসছে, এতদিন পরে কি করে এলে গো? কি করে মনে পড়লো তোমার এই দিদির কথা? কি করে মনে পড়লো? আমার বান্ধবী, আসো আসো, এখানে বসো দেখিনি, দুজনে মিলে একটু গল্প সল্প করি। আসো, একটু গল্প করে নি, বসো দেখি, আসো। আমি ভালো আছি দিদি, জয়দেবের মা দিদি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? আপনার ছেলে নাকি বিয়ে করছে, জয়দেব, জয়দেব নাকি বিয়া করছে, ওই জন্য যাইতাছিলাম এখান দিয়া, ভাবছি দিদির দ্বারা একটু খবর নিয়ে যাই, দিদি কেমন আছে। আর বসি দিদি, বসি, বসি দিদি, বসি। একটু অনেকদিন পরে আসলাম তো, একটু কথা বলি, বলে তারপর চলে যাব। দিদি, বসছি দিদি। বলো দিদি, কেমন আছো? দিদি ভালো আছো?
কেন গো জয়দেবের মা দিদি, বউ কিছু করলো নাকি বুঝি? আর বলো না দিদি, আমারও একই দশা। যা অবস্থা বাড়ি ঘরের, তুমি বলো না। তুমি আমাদের বাড়ি গিয়ে দেখো, তারপর বুঝবে। বুঝলে জয়দেবের মা দিদি, আমারও কপালে কোনো শান্তি নেই। আসলাম একটু বের হয়ে, দেখবো বাড়ি গিয়ে কত কাজ পড়ে আছে, বুঝলে দিদি, কপালে শান্তি নেই। ওকে সন্টুর মা, তোমার আবার কি হলো? কি জ্বালা গো! তোমার বউ তো সেই খুব ভালো মেয়ে, বড়লোক ঘরের মেয়ে এসছে। আমার বউর মতন তো নয়, অত লক্ষ্মীমন্ত মেয়ে। আমি তো দেখেছি তোমার বৌমাকে, অনেক লক্ষ্মীমন্ত, বাড়ির সব কাজ টাজ করে, সব কিছু করে। ও কি কথা বলছো শান্তুর মা? জয়দেবের মা দিদি গো, আমাদের কত কষ্ট করে গড়া সংসার, কত কষ্ট করে আমরা এই সংসার করেছি, বাচ্চা পোলাপান জন্ম দিয়েছি, আর এখনকার মেয়েরা বউ হয়ে এসে আমাদের সংসারটা আমাদের হাতে থেকে নিয়ে যাচ্ছে, বুঝলে দিদি? কিচ্ছু করার নেই, আমাদের কি হবে গো দিদি বলো? আমারও একই অবস্থা তোমার মতো, বুঝলে? সবই দেখছি, সবই বুঝছি, কি করবে বলো দিদি, কি হবে? যা বলেছ সন্টুর মা, যা বলেছ। এই বউরা যে ঘরে এসে আমাদের পুরো সংসারটা জব্দ করে নিয়েছে গো, আমাদের যে কি হবে? আমাদের একমাত্র ভগবান ছাড়া আর আমাদের কোনো উদ্ধার নেই। আজকালকার দিনের বৌমা, কি বলবো বলো শান্টুর মা? দুঃখ করো না, দুঃখ করো না, তোমার কপাল যা আমার কপালও তা। কি করবো বলো? বান্ধবী আসলে এই যে দেখো, বউ একটুখানি এসে চা দিবে, সেটাও তোমাকে এসে জিজ্ঞেস করছে না, দেখেছো? এমন বউ আছে আমার বাড়িতে, বুঝলে? আমাদের যে কি হবে শান্টুর মা, কি বলবো তোমাকে, আর কি হবে?